নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদের যথারীতি স্বাগত জানাবো। একই সঙ্গে অনুরোধ করব কমেন্ট সেকশনে যথারীতি জয় eastbengal কথাটা তো অতি অবশ্যই লিখবেন eastbengal ক্লাবের স্বার্থে। এবং যে বা যারা প্রথমবার আমার ভিডিওতে এলেন তাদের কাছে সেই পরিচিত অনুরোধ, ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিকে কিন্তু প্রেস করতে ভুলবেন না। একটা বৃহত্তর eastbengal পরিবার গঠন হচ্ছে, নিয়ার অ্যাবাউট 13,000-এর কাছাকাছি eastbengal সমর্থক ইতিমধ্যে এই চ্যানেলের সঙ্গে রয়েছেন। আপনি কেন বাদ থাকবেন? চলে আসুন, জাস্ট প্রেস করুন, ছুঁয়ে দিন। এবার চলে আসুন ভিডিওর মূল প্রসঙ্গে। আপনারা ইতিমধ্যেই জানেন যে সুপার কাপ জেতার ফলে এবার eastbengal ক্লাব খেলবে AFC cup 3 tier Asian লেভেলে আর কি। ক্রীড়াসূচি এখনো পর্যন্ত প্রকাশিত হয়নি, প্রকাশিত হওয়ার কথাও নয়। তবে কোন কোন দলের সাথে খেলবে তার একটা মোটামুটি ধারণা কিন্তু আমরা পেতে পারি। সবার আগে দলের আগে যে দেশগুলো থেকে প্রতিনিধিত্ব করবে, ধরে নিন শ্রীলঙ্কার একটা দল থাকছে, বাংলাদেশের থাকছে, মালদ্বীপের থাকছে এবং থাকছে মায়ানমারের দল। অনেকে প্রশ্ন করবেন যে দলগুলোর নাম বলুন। এখনো পর্যন্ত সেসব দেশের চ্যাম্পিয়নশিপের লড়াই যেহেতু শেষ হয়নি, তাই এগিয়ে থাকা দলের ভিত্তিতে শেষ মুহূর্তে অনেক কিছু হতে পারে, নামগুলো বলছি না। তবে একটা কথা বলি, এই দলগুলোর মান খুব একটা কিন্তু খারাপ নয়। তার কারণ ভারতের এই মুহূর্তে যে র্যাঙ্কিং এবং যে দেশগুলোর নাম আমি বললাম তারাও র্যাঙ্কিংয়ে খুব একটা পিছিয়ে নেই, যার ফলে সেই দলগুলো যে রীতিমতো তুল্যমূল্য লড়াই করবে সেটা আমরা আশা করতেই পারি। ঠিক এই কারণের জন্যই কিন্তু এবারে গত 2 বছরের থেকে একটা নতুন রকম eastbengal দল গড়ার ভাবনা একদম প্রথম দিক থেকে শুরু করেছেন। কোচ কার্লোস কুয়াদ্রাত পরামর্শ দিচ্ছেন, ইনভেস্টর সংস্থা নড়ে চড়ে বসেছে, তারা বেশি পরিমাণ অর্থ বিনিয়োগ করার জন্য প্রস্তুত। ক্লাব কর্মকর্তারা আশ্বাস দিচ্ছেন যে ফুটবলার নেওয়ার ক্ষেত্রে অর্থ কোনো বাধা হয়ে দাঁড়াবে না। সে যাই হোক না কেন, অনেকে প্রশ্ন যে eastbengal ক্লাবের টিম বাজেট কত হবে। আজকের ভিডিওতে আমি সেই প্রসঙ্গটা উল্লেখ করব না। আজকের ভিডিওতে বরং আমি সেই 17 জন সুনিশ্চিত ফুটবলারের নাম আপনাদের সামনে তুলে ধরব যারা AFC কাপে অতি অবশ্যই eastbengal ক্লাবের জার্সি গায়ে খেলবেন। এই 17 জন ফুটবলারের মধ্যে 4 জন বিদেশি, 13 জন ভারতীয় ফুটবলার। এই 13 জন ভারতীয় ফুটবলারের মধ্যেও কিন্তু আবার একটা ভাগ আছে। এই 13 জনের মধ্যে এমন কিছু ফুটবলারের নাম আমি তুলে ধরব যারা eastbengal ক্লাবে আগামী মরশুমেই প্রথমবার খেলবেন। প্রথমবার মিন্স হয়তো অতীতে খেলেছেন, কিন্তু আগামী মরশুমে খেলবেন। এই মরশুমে তাদেরকে দেখা যায়নি। নতুন ফুটবলার দলে এসেছেন, দলে নতুন এসেছেন। আর বাকি যে ফুটবলারদের কথা আপনাদের সামনে তুলে ধরবো তাদেরকে কিন্তু আমরা গত এক বছর বা বিগত বছরগুলোতে অতি অবশ্যই eastbengal ক্লাবের জার্সি গায়ে খেলতে দেখেছি। এবার শুরু করি তাহলে একটা একটা করে নাম। আমি প্রথমেই চলে আসবো বিদেশি ফুটবলারদের ক্ষেত্রে। সুনিশ্চিতভাবে এমন 4 জন বিদেশি ফুটবলারের নাম বলবো যাদের সাথে eastbengal ক্লাবের চুক্তি চূড়ান্ত, অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটাই শুধু এখনো পর্যন্ত বাকি। এবং আপনারা জানেন আজকের অবস্থায় দাঁড়িয়ে কিন্তু সেই সব ফুটবলারদের নাম ঘোষণা অফিসিয়ালি সম্ভব নয়। সে বিদেশি কে বা কারা প্রথমেই বলে দিই।
প্রথমেই বলবো দুজন এমন বিদেশি ফুটবলারের কথা, দুজন কেন আমি তিনজনের কথা বলবো। হিজাজি মাহের, তার সঙ্গে 2 বছরের চুক্তি সম্পন্ন করেছে eastbengal. একই কথা প্রযোজ্য সাউল ক্রেসপো সম্পর্কে। ক্লেটন সিলভার ক্ষেত্রে কিন্তু 1+1 অর্থাৎ 1 বছরের চুক্তি করা হয়েছে, পারফরমেন্সের ভিত্তিতে আরেকটা বছর চুক্তি বাড়ানো হবে, অনেকটা যেরকম গত মরশুমে ছিল। এর বাইরে সব থেকে উল্লেখযোগ্য যে ফুটবলারটা ইস্টবেঙ্গল ক্লাব বিদেশি ফুটবলার চূড়ান্ত করেছে, তার সঙ্গেও কিন্তু দুটো বছরের চুক্তি, ফরাসি ফুটবলার মাদিও তালাল। অর্থাৎ এই চারজন বিদেশি, বাকি দুজন বিদেশিকে নিয়ে আমরা অনেক রকম কথা বলেছি। আমরা গতকালের ভিডিওতেই আমরা দিমিত্রিয়াসকে নিয়ে কথা বলেছি, কিন্তু সেটা চূড়ান্ত নয় বলে আমি আজকের এই 17 জনের তালিকায় তার নাম করব না। তাহলে কাদের নাম করব? বিদেশিদের নাম তো বলে ফেললাম। এবার চলে আসবো এমন ভারতীয় ফুটবলাররা যারা গত মরশুমে বা বিগত মরশুমে লাল হলুদ জার্সি গায়ে খেলেছেন, তারা কারা? সংখ্যাটা গুনবেন, হাতে কর গুনে গুনুন। গোলরক্ষক প্রভসুখান সিং গিল, মোহাম্মদ রাকিব, লালচুনুঙ্গা, নিসু কুমার। এটা বলার পরে বন্ধু আমাকে একটা গুরুত্বপূর্ণ কথা বলতে হচ্ছে যে এবারে কিন্তু 3-4 জন ফুটবলারকে eastbengal ছেড়ে দিচ্ছে বা তারা সুযোগ পাবে না এটা ভেবে eastbengal দল ছেড়ে চলছে। তারা কার, তাদের নামটা বলে দিই, বাকিদের নাম অতি অবশ্যই তুলবো। 17 জনের মধ্যে কিন্তু আমি আপাতত 7 জনের নাম বলেছি, এখন অব্দি 10 জন গুরুত্বপূর্ণ ফুটবলারের নাম কিন্তু বলা বাকি রয়েছে। সেই ফুটবলারকে বা কারা? প্রথমেই বলি যে কমলজিৎ সিংকে আমরা এই মরশুমে দেখব না। দেবজিৎ মজুমদার ঢুকে গেছে, সুযোগ পাওয়ার কোনো সম্ভাবনা নেই, তিনি দল ছাড়তে চাইছেন, ইস্টবেঙ্গলও তাকে ছাড়তে চাইছে। এর বাইরে এডউইন ভ্যান্সপালকে নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠেছে। সোয়াইপ ডিল বলতে যেটা আমরা বুঝি, হায়দ্রাবাদ এফসির একজন ফুটবলারের সঙ্গে কিন্তু এই সোয়াইপ ডিলটা হতে চলেছে। ভিপি সুয়ের 83 লক্ষ টাকা দিয়ে ট্রান্সফার ফি দিয়ে এই ফুটবলারকে আনার পরে গত দুটো মরশুমে তার কি পারফরমেন্স দেখেছি, এই মরশুমে আপনাদেরকে আর ভিপি সুয়েরকে সহ্য করতে হবে না। এই তালিকায় সবথেকে উল্লেখযোগ্য যে ফুটবলারটার নাম বলবো, খুব সম্ভবত বন্ধু আমরা মন্দার রাও দেশাইকেও কিন্তু এই মরশুমে ইস্টবেঙ্গল ক্লাবের জার্সি গায়ে খেলতে দেখব না। এ তো চলে গেল, এখনো বাকি আছে বাকি 10 জন ফুটবলারের নাম বলা, যে বা যারা ইস্টবেঙ্গল ক্লাবের জার্সি গায়ে ইতিমধ্যেই পরিচিত মুখ, তাদের কথা বলবো। বলবো নন্দকুমারের নাম, বলবো নাওরেম মহেশ সিং এর নাম, বলবো লাল চুনুঙ্গার নাম, এবং তিনজন গুরুত্বপূর্ণ ফুটবলার তরুণ প্রতিভা সায়ন ব্যানার্জির কথা বলবো, বলবো পিবু বিষ্ণুর কথা বলবো, আমন শেখের কথাও কিন্তু আমাদেরকে অতি অবশ্যই বলতে হবে। এবং এইসব ফুটবলারদের পাশাপাশি নতুন করে যে ফুটবলাররা আসছেন, যারা চূড়ান্ত হয়ে গিয়েছেন, গোলরক্ষক পজিশনে দেবজিৎ মজুমদার, মিতেই, হ্যাঁ বন্ধু, তিনি চূড়ান্ত। ডেভিড মোহামেডানের সাফল্যের পেছনে যার অত্যন্ত গুরুত্বপূর্ণ অবদান, কলকাতা লিগ থেকে ডুরান্ড কাপ মাতিয়ে দিয়েছেন। আই লিগে যেটুকু সুযোগ পেয়েছেন সংক্ষিপ্ত পরিসরে তিনি নিজেকে প্রমাণ করেছেন। সে ডেভিড কিন্তু আসন্ন মরশুমে লাল হলুদ জার্সি গায়ে খেলবে। রীতিমতো একটা ভারতীয় গোল মেশিনকে ইস্টবেঙ্গল ক্লাব পেয়ে গেছে। অর্থাৎ বোঝা যাচ্ছে যে ইস্টবেঙ্গল ক্লাব আগামী মরশুমে AFC কাপের দলে মোটের ওপরে এই 17 জন ফুটবলারকে একদম চূড়ান্ত করে ফেলেছে। দু একটা ফুটবলার যদি বাদ যায়, অবশ্যই বাদ গেছে, আমি কিছু কমন ফুটবলারের নাম বলিনি, যেমনি সৌভিকের নামটা বলা উচিত ছিল, বাকিটা আপনারা বুঝে নিন। ধন্যবাদ।